শয়তান কি বলে? ওয়াকালা লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস। আবু জেহেল যখন বাহিনী নিয়ে বের হয়েছে, খুব গভীর মনোযোগ দেন, আবু জেহেল যখন বাহিনী নিয়ে বের হয়েছে, এবার শয়তান এসে হাজির। শয়তানের বক্তব্য আল্লাহ কোট করেছেন, ওয়াকালা লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস। আরে সুবহানাল্লাহ, তোমাদের যে পাওয়ার দেখছি, তোমাদের যে সম্পদ, তোমাদের যে অস্ত্র শস্ত্র, আজকে মানুষের মধ্যে তোমাদের উপর কেউ বিজয়ী হতে পারবে না। কে বলে? বলে না, কে বলে? শয়তান বলে। ওয়াকালা লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস, মানুষের মধ্যে আজকে কুরাইশ বাহিনীর উপরে বিজয়ী হবে এটা কোনোদিন কল্পনাও করা যায় না। এই শয়তানের দোসররা আছে না নাই? আছে না নাই? ন্যাটো যখন হামলা করেছিল আফগানিস্তান, অনেক মুসলমান এটা ভাবতেও স্বপ্নেও দেখে নাই যে এই তালেবানরা ন্যাটোর উপরে বিজয় লাভ করবে। ঠিক কিনা বলেন? আজকে যখন ইসরায়েল হামলা করতেছে, আপনার যোগ বিয়োগে মিলবে না, আপনার আমার যোগ বিয়োগে না মিলতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি বিজয় দান করেন, ইসরায়েল কেন, আমেরিকা, ব্রিটেন একসাথে অস্ট্রেলিয়া বিজয় দান করতে পারেন নাকি পারে না? অবশ্যই পারেন, অবশ্যই পারেন। শয়তানের বক্তব্য ওই যুগেও ছিল, এই যুগেও শয়তানের দোসররা আছে, শয়তানের দোসররা আছে। লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম। শয়তান এসে বলে, কোনো ভয় নাই, আমি আছি, আমি কি আসি। মজার বিষয় কি জানেন, বদরের যুদ্ধে যখন মক্কার কুরাইশরা বের হচ্ছে, খুব খেয়াল করেন, সুরাকা ইবনে মালিক, কি নাম? সুরাকা ইবনে মালিকের আকৃতি ধারণ করে ইবলিস সরাসরি এসে হাজির। সুরাকা ইবনে মালিকের আকৃতি ধারণ করে কয়েকজন সাঙ্গপাঙ্গ নিয়ে আবু জেহেলকে এসে বলে, লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম, আজকে তোমাদের উপর কেউ বিজয়ী হতে পারবে না, আমি তোমাদের সাথে আছি। মক্কার কুরাইশরা যখন মক্কা থেকে বের হয়, তারা আশঙ্কা করতেছিল অমুক গোত্রের সাথে তো আমাদের শত্রুতা আছে, যদি মদিনায় লড়াই করতে যাই তাহলে আশঙ্কা আছে ওরা এসে আমাদের উপর হামলা করবে। ইবলিস সেই গোত্রের নেতা সুরাকা ইবনে মালিকের আকৃতি ধারণ করে আসছে। বুঝেন কিছু বুঝেন? এই ইবলিসকে চেনেন না? সেই ইবলিস ওই যে দারুণ নদওয়ায় এসে পরামর্শ দিয়েছিল, মনে আছে? পিছনে গেছে, আমরা পিছনে আলোচনা করে আসছি। দারুণ নদওয়ায় এসে পরামর্শ দিয়েছিল না, ওই নজদের বৃদ্ধ শায়েকের আকৃতি ধারণ করে, নজদের বৃদ্ধ শায়েকের আকৃতি ধারণ করে। ওরকম শায়েক কিন্তু আজকেও অনেক আছে, আছে না নাই? আছে। এই ধরনের শায়েকদের থেকে সাবধান থাকেন, ইমান যেন আবার চুরি না হয়ে যায়। তো ইবলিস এসে সে বলছে, লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম। নামটা মনে রাখবেন, সুরাকা ইবনে মালিক, সুরাকা ইবনে মালিক এই আকৃতি ধারণ করে এসে বলে, চলো চলো, কোনো চিন্তা নাই, ওই গোত্রের নেতা তো আমি, আমি তো স্বয়ং তোমাদের সাথে আছি, তাহলে ওরা এসে তোমাদেরকে অ্যাটাক করার তো কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, তাহলে ইবলিসও কি আসছে? আবু জেহেলের সাথে সাথে আসে, আসে কোন পর্যন্ত আসে? ফালাম্মা তারাআতিল ফিআতান, এবার যখন দুই দল মুখোমুখি হলো, মুসলিম আর কারা?
মক্কার পৌত্তলিকরা, মক্কার পৌত্তলিকরা। ফালাম্মা তারাআতিল ফিআতান, বদরের রণাঙ্গনে যখন দুই বাহিনী মুখোমুখি হয়েছে, নাকাসা আলা আকিবাইহি, ইবলিস পিছনের দিকে ভেগে যায়। কেন ভেগে যায়? হাদিসের মধ্যে এসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে কয় হাজার ফেরেশতা পাঠিয়েছিলেন? এক হাজার। প্রথমে এক হাজার, প্রথমে কত? এক হাজার। এক হাজার পাঁচশো হলো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে, পাঁচশো হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে। এক হাজার যখন নাজিল হইছে, ইবলিস উপরের দিকে তাকায় দেখে খাইছে, আমার তো কাজ শেষ। নাকাসা আলা আকিবাইহি, ইবলিস তখন পিছনে ভেগে যাচ্ছে, দৌড় শুরু করছে, দৌড় শুরু করছে। অকালা ইন্নী বারিউম মিনকুম, এবার ইবলিস ঘোষণা দিচ্ছে আমি তোমাদের থেকে মুক্ত, চুক্তি ভঙ্গ করলাম, আমি তোমাদের সাথে নাই। যুদ্ধ লাগাই দিয়ে, যুদ্ধ লাগাই দিয়ে মাঝখান থেকে ভেগে যাওয়া ইবলিসের ছেলে মেয়েরা আছে না নাই? দুই দলের যুদ্ধ লাগাই দিয়ে মাঝখান থেকে বেনিফিটেড হয়ে আছে না নাই? ইবলিসের এই শয়তানরা আবার মুসলমানের রূপ ধারণ করেও আছে। ইবলিসের এই ছেলে মেয়েরা, ইবলিসের এই উত্তরসূরিরা, ইবলিস কিভাবে যুদ্ধ লাগাইছে বুঝছেন তো? যখন যুদ্ধ লেগে গিয়েছে, ফেরেশতা যখন দেখছে, এখন কি বলে? ইন্নী বারিউম মিনকুম, আমি তোমাদের থেকে মুক্ত, আমি তোমাদের সাথে নাই, নাই, নাই। দেখবেন মুসলমান নামধারী এরকম আছে, ইসরায়েলের সাথে গিয়েও আতাত করে, আবার হামাসের সাথেও আতাত করে, হামাসের পক্ষ অবলম্বন করে, আছে না নাই? বহু আছে, বহু আছে, আমি এখন নাম বলবো না, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। কি বলে? ওয়াকাল ইন্নী বারিউম মিনকুম ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ। ইবলিস বলে আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। এটা বলে ইবলিস ভেগে যাওয়া শুরু করছে। হারিস ইবনে হিশাম তখন ইসলাম গ্রহণ করে নাই। যখন ইবলিসকে সুরাকা ইবনে মালিকের আকৃতি ধারণ করে ভেগে যাচ্ছে, হারিস ইবনে হিশাম হঠাৎ করে ইবলিসের জামার কলার ধরে ফেলছে। কি ব্যাপার, একটু আগে না ডায়লগ দিলা ইন্নী জারুল লাকুম, আমি তোমাদের সাথে আছি, এখন ভেগে যাচ্ছ কেন? হারিস ইবনে হিশাম তিনি বলেন যে আমাকে এমন জোরে ইবলিস ঘুষি মারছে, এক ঘুষিতে আমি মাটির উপর চিটপাটাং খেয়ে পড়ে গেছি। ইবলিসের শক্তি আছে না? আছে না নাই? পরবর্তীতে যখন ইসলাম গ্রহণ করে তখন সে বুঝছে, হায় রে, ওইটা তো সুরাকা ইবনে মালিক ছিল না, ওইটা ছিল কে? ইবলিস শয়তান। তাফসিরে দেখলাম আজকে, তাফসিরে মাযহারিতে, মক্কার যারা যুদ্ধে নিহত হয়েছে তো হয়েছে, যারা মদিনায় ফিরে মক্কায় ফিরে গিয়েছে তারা গিয়ে সুরাকা ইবনে মালিকরে ধরছে, এই বেটা মুনাফিক, এই বেটা মুনাফিক, তুই আমাদেরকে বললি যে আমি তোদের সাথে আছি, যুদ্ধ করবি, কিন্তু যুদ্ধ আমাদেরকে লাগাই দিয়ে তোর লোক লস্কর নিয়ে ভেঙে গেলি কেন? কয় আর তুমি কি বলো এটা, আমি তো কোনোদিন তোমাদের সাথেই যাই নাই। সুরাকা ইবনে মালিক বলে আমি তো তোমাদের সাথেই ছিলাম না, আমি তো বদরেই যাই নাই, আরে মক্কাই তো তোমাদের কাছে আসিনি, তাই আমি বদরে গেলাম কিভাবে? কয় তুই মিথ্যাবাদী, তুই কাজ্জাব।
তো পরবর্তীতে যখন এই মুশরিকরা যখন ইসলাম গ্রহণ করে, যখন আয়াত নাজিল হয়, তখন তারা বাস্তবতা বুঝছে, আরে ওইটা তো সুরাকা ইবনে মালিক ছিল না, ওইটা ছিল কে? কে ছিল? ইবলিস। আল্লাহু আকবার। এজন্য ইবলিস কি বলে? ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। ইবলিসে কি কয়? ইবলিসে কি কয়? ওকে আল্লাহরে ভয় করে? আরে কথা হয় না কে? ওকে আল্লাহরে ভয় করে না? করে না, ও আল্লাহরে ভয় করে না। ওই দিন ভয় করছে কেমনে? ওই দিন দৌড় দিয়ে তাফসিরের ভিতরে দেখলাম একেবারে গিয়ে সাগরের ভিতরে যে পড়ছে, সেখানে গিয়ে কয় আল্লাহ তুমি তো কইছিলা আমারে একেবারে জীবনের পৃথিবীর শেষ পর্যন্ত আমারে হায়াত দিবা, তুমি তো ওয়াদা দিছো, দিছে না? আল্লাহ বলছে যখন ফাখরুজ মিনহা, যা বের হ জান্নাত থেকে। সে বলেছে আল্লাহ আমারে হায়াত দাও, কয় যা তোরে আমি হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত। তো ওইখানে যে কয় আল্লাহ, আল্লাহরে ওয়াদা স্মরণ করায় দেয়, মনে হয় আল্লাহ ভুলে গেছে। যে কয় আল্লাহ তুমি তো কইছিলে আমারে একেবারে কিয়ামত পর্যন্ত হায়াত দেবা, আজকে তো আমার আর রক্ষা নাই, আমারে তো মনে হয় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার একেবারে শেষ করে দিবে। তো ইন্নী আখাফুল্লাহ, ইবলিস আল্লাহকে ভয় পায় না। লম্বা চওড়া বহাস আলোচনা করেছে, আমি ওদিকে যাচ্ছি না। তো একটা হলো ইবলিস আশঙ্কা করতেছিল যেহেতু ফেরেশতা নাজিল হয়েছে, আজকে তো মক্কার কাফেরদের মুশরিকদের আজকে আর রক্ষা নাই, ওদের সাথে সাথে মনে হয় আমাকেও কি করে দেবে, শেষ করে দেবে। এজন্য তাড়াতাড়ি বলছে কি ইন্নী আখাফুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ পাক শাস্তি দেন অত্যন্ত কি কঠোর, অত্যন্ত কি, অত্যন্ত কি কঠোর। তাহলে এই যে ইবলিসের বক্তব্য, আজকে মানুষরূপী ইবলিস বর্তমান পৃথিবীতে আছে না নাই? দেখবেন আছে। গ্রামে দুই পক্ষকে গ্রামের দ্বারা পঞ্চায়েতে সালিশ করে, যারা মাতুব্বর, মাতুব্বর চেনেন না আপনারা? পঞ্চায়েতের আছে, অনেকে আছে চেয়ারম্যান, মেম্বার, তারপরে মাতুব্বর, মাতবর আছে, দুই পক্ষরে লাগায় দেয়, দেয় কি দেয় না? ওকে যেয়ে বলে কোনো সমস্যা নাই, আমি আছি, বিচারে দেখব, যাতে পকেটে পাঁচশো এক হাজার টাকার নোট ঢুকে। এক কাপ চা খাইয়া বিচার ডান দিক থেকে বাম দিকে নিয়ে যায়, এরকম মানুষ আছে না নাই? বহু আছে, বহু আছে। এরা ইবলিসের দোসর। এরা কারা? ইবলিসের দোসর। দুই পক্ষকে লাগাই দেবে। মুসলমান দুই পক্ষ ভালো সম্পর্ক, দুই ফ্যামিলি ভালো সম্পর্ক, আরে ভাই ওইটা তো পরে দেখলাম। ঘরের ভিতরে এরকম ইবলিসের উত্তরসূরিরা নাই? ঘরের ভিতরে ঝগড়া ফাসাদ লাগানোর জন্য নাই ভাই? আরে যদি নাই থাকতো তাই তো আমাদেরকে পারিবারিক সমস্যা শুনতে শুনতে আমাদের কান ব্যথা। বর্তমান যুগে আরো তো বউ শাশুড়ি তো যেখানে আছে সেখানে তো আর কথাই নাই। তো তৃতীয় পক্ষ যারা, এরা বুঝতে হবে এই তৃতীয় পক্ষটাই হচ্ছে ইবলিসের কি উত্তরসূরি, ইবলিসের উত্তরসূরি। এদের কাজই হচ্ছে দুই পক্ষকে কি করা, লাগায় দেওয়া, দুই পক্ষকে কি করা, লাগায় দেওয়া। হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক।